পুরাতন গাড়ির সব থেকে বড় হাট এখন উত্তরায়। আমি আছি বর্তমানে বাংলাদেশের সব থেকে পুরাতন গাড়ির হাটের ভিতরে সব থেকে বড় একটা জোন, সেটা হচ্ছে স্মার্ট কার সেন্টার। এখানে আপনারা কি পাবেন? এখানে পুরাতন গাড়ির ভিতরে এমন কোনো গাড়ি নাই যে গাড়িটা এখানে পাবেন না। প্রিয় দর্শক, আজকে আমরা জানবো পুরাতন গাড়ি কেনার আগে আপনারা কি কি চেক করে নেবেন এবং ইন্টারনেটে সার্চ করে দেখব বাংলার জনপ্রিয় 5টি গাড়ি কোনটি এবং সেগুলোর কালেকশন এই মার্কেটে পাবেন কিনা। সো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আমাদের প্রথম প্রশ্ন ছিল পুরাতন গাড়ি কেনার আগে কি কি জিনিস আমরা চেক করব, আর সেই তথ্যটা জানার জন্য আমরা আছি বর্তমানে স্মার্ট কার সেন্টারে। স্মার্ট কার সেন্টারের ওনার আমাদের সাথে আছেন আনোয়ার ভাই। সো আনোয়ার ভাই, আপনার মানে একটা অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে পুরাতন গাড়ি যদি কিনি, কেনার আগে আর কি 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 জিনিস চেক করাটা খুবই দরকার একটা গাড়ির ভিতরে?
জি, আসসালামু আলাইকুম। আসলে পুরাতন গাড়িগুলো যে যেখান থেকে কিনুক,
ক্যামেরার দিকে ভাই।
প্রথম কাজ হলো আপনাদের যে গাড়িটা চেসিস এবং বডিটা 100% ঠিক আছে কিনা। একটা দরজা মার খেলে দরজা ফালাই দিলে কোনো সমস্যা, কিন্তু চেসিস বডি যদি মার খাওয়া থাকে তাহলে কিন্তু আপনি ওই গাড়িটা নিয়ে চালায় মজা পাবেন না।
মানে প্রথমে আমরা গাড়ির বডি ঠিক আছে কিনা সেটা দেখব।
100% বডি এবং চেসিস দেখতে হবে যে বডি এবং চেসিস ঠিক আছে কিনা।
আচ্ছা
যেখান থেকে যে যেখান থেকে কেনেন না কেন, এই জিনিসটা আপনার 100% দেখতে হবে।
আচ্ছা, প্রথমে বডিটা দেখতে হবে।
হ্যাঁ, বডি চেসিসটা দেখতে হবে ফার্স্ট।
আচ্ছা, তারপর
যদি আপনার বডি ভালো না থাকে, মায়ের খাওয়া থাকে, চেসিস মায়ের খাওয়া থাকে, তাহলে আপনি ইঞ্জিন যদি ভালো থাকে, বডি যদি ভালো না থাকে, তাহলে তো কোনো লাভ নাই।
আচ্ছা
100% বডিটা একেবারে থাকতে হবে।
আচ্ছা, সেকেন্ডলি প্রশ্ন যেটা মানে
সেকেন্ডটা হলো আপনি মনে করেন যদি গাড়ির ইঞ্জিন এবং গিয়ার যদি ভালো না থাকে তাহলে তো আপনি চালায় মজা পাবেন না।
আচ্ছা, তার মানে সেকেন্ডে আসতেছে ইঞ্জিন।
ইঞ্জিন
আচ্ছা, ইঞ্জিন এবং অন্যান্য জিনিসগুলো।
আদার যে কাজগুলো আছে এগুলো।
আচ্ছা, 3 নম্বরে
তিন নম্বর প্রশ্ন হলো যেমন আপনার ইঞ্জিন ভালো আছে, বডি ভালো আছে, চেসিস ভালো আছে, সবই ভালো আছে, কিন্তু আসলে আপনার গাড়ির কাগজ ভালো নাই, কাগজের ঝামেলা।
কাগজ ভালো নেই বলতে?
যেরকম আপনি মনে করেন মালিকানায় ঝামেলা আছে, গাড়ির কাগজে ঠিক নাই, কাগজ মালিক মারা গেছে, এই কিছু কিছু বিষয়গুলো আছে, এগুলো আপনার কাগজটা 100% দেখে নেবেন।
আচ্ছা, মানে এই জিনিসগুলো ভালো করে
যে বিআরটিতে আপনি নিজে বিআরটিতে যায় নিজে চেক করে নেবেন,
আচ্ছা নিজ দায়িত্বে চেক করে নিতে হবে।
নিজ দায়িত্বে চেক করে নেবেন যেখান থেকে নেন।
আচ্ছা, এবার আসি বাংলাদেশের সব থেকে জনপ্রিয় 5টি গাড়ি কি কি এবং কেন এগুলো জনপ্রিয়। আমাদের সাথে যেহেতু আনোয়ার ভাই আছেন, আমরা সরাসরি ওনার কাছে জানবো। আমরা নেটে সার্চ করে যেটা পেয়েছি সেটা হচ্ছে আপনার সবার আগে পেয়েছি হচ্ছে আপনার প্রিমিও, সব থেকে বেশি জনপ্রিয় গাড়ি হচ্ছে এক্স করোলা, এরপরে পেলাম হচ্ছে আপনার প্রিমিও এলিয়ন, এরপরে প্রোবক্স, এরপর এক্সিও। এই গাড়িগুলো কি আপনার কাছে আছে ভাইয়া?
আমার কাছে সব ধরনের গাড়িগুলোই আছে, প্রিমিও আছে, প্রবক্সও আছে, এক্স করোলা আছে, এলিয়নও আছে।
এই গাড়িগুলো আছে। আচ্ছা, আজকে কি দেখানো যাবে?
হ্যাঁ, আজকে দেখানো যাবে।
যেহেতু 24 সালের অলমোস্ট শেষের দিকে আমরা আছি, সো এখন বর্তমান মার্কেট মূল্যটা কেমন চলতেছে, সরাসরি যেহেতু ভাইয়া আছে, ভাইয়ার কাছ থেকে আমরা জেনে নিব এবং গাড়িগুলো তার কালেকশনের থাকা গাড়িগুলো আমরা এক নজরে দেখে নিব। ভাইয়া, জনপ্রিয় পাঁচটি গাড়ির ভিতরে প্রথমে কোন গাড়িটা দেখাবেন?
প্রথমে প্রিমিও গাড়িটা দেখাবো।
এই প্রিমিওটা সামনে যেটা আছে?
জি জি,
আচ্ছা, এর বাইরেও তো আপনার কাছে প্রিমিও আছে না?
বাইরেও প্রিমিও আছে, কম বাজেটে যারা প্রিমিও।
মানে কম বাজেটে যারা খোঁজে, এই গাড়িটা দেখে তো মনে হচ্ছে লেটেস্ট মডেল, রাইট?
এটা লেটেস্ট মডেল, 2019-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন,
আচ্ছা, 19-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন। প্যাকেজ কি এটা? FEX FEX package, full লোডের গাড়ি না?
APS package, full load, full লোডের গাড়ি, ভিতরে বেস।
ভিতরে তো বেস। আচ্ছা, আপনার এই গাড়িটার বর্তমান মার্কেট রেট কত?
বর্তমান মার্কেট রেট যেটা আপনার নাম্বারিং করা যেটি গাড়িগুলো আছে এগুলো কিন্তু 39 লাখ 38 লাখের প্রাইস আছে। আর যেগুলো আপনাদের আমার কাছে ব্র্যান্ড নিউ রিকন্ডিশন আছে এগুলো আপনার 42 লাখ টাকা বর্তমান মার্কেটে ভিউ আছে।
আচ্ছা আচ্ছা, এই গাড়ির তো আপনি যে কথাগুলো বলছিলেন প্রথমে শুরুতে, যে আপনার দিনে দিনে নাম পরিবর্তন, তারপর হচ্ছে আপনার ইঞ্জিন, বডি এগুলো সব ঠিকঠাক আছে?
ইনশাল্লাহ এগুলো সব ঠিক আছে আমার।
যদি কেউ চায় যে গাড়িটা নিয়ে যে কোনো অ্যানালাইজিং সেন্টারে গাড়িটা চেক করাবে, সেক্ষেত্রে করতে পারবে?
আপনি আমাদের কাছে যে গাড়িগুলো আছে, যে যেখান থেকে এই ভাইয়েরা আপনারা মনে করেন যেখানে মনে চায় অ্যানালাইসিস করার জন্য যেখানে মনে চায় সেখানে নিয়ে যাবেন। আপনাদের মন যেখানে ভালো লাগে সেখানে নিয়ে যাবেন, আমাদের কোনো আপত্তি নাই যে অমুক জায়গায় নিয়ে করতে হবে। আপনার যেখানে ভালো লাগে সেখানে নিয়ে করে যাবে, করে নেবেন, আপনি নিজ খরচা নিয়ে করবেন, কোনো আফসোস নেই আমাদের।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটার দাম কত টাকা চাচ্ছেন আপনাদের? চাওয়া দাম কত?
এটা দাম চাচ্ছি হলো 38 লাখ টাকা, 38 লাখ টাকা।
38 লাখ টাকা। আসলে তো দাম নিয়ে কথা বলা যাবে না।
আসলে দাম নিয়ে কথা বলতে পারবো।
আচ্ছা, যারা কম বাজেটে প্রিমিও খোঁজে, প্রিমিও আছে?
কম বাজেটে প্রিমিয়াম আমাদের কাছে আছে।
আচ্ছা, এই পাশে একটা, এটাও আপনাদের না?
জি, এটা আমাদের।
এটা মডেল কত?
এটা মডেল 2006-এর মডেল, 6-এর মডেল, রেজিস্ট্রেশন 2009-এর,
6-এর মডেল, রেজিস্ট্রেশন 9 registration, silver colour.
Silver colour, এটা যে অরিজিনাল আছে।
আচ্ছা, এটা যেটা অরিজিনাল আছে, এটা কত টাকা রাখবেন?
এটা মাত্র 15 লাখ 80, 15 লাখ 80।
15 লাখ 80। আসলে তো দাম নিয়ে কথা বলা যাবে না।
আসলে দাম নিয়ে কথা বলতে পারবো।
আচ্ছা, চলুন এবার আপনার পরবর্তী গাড়িটা দেখি। ভাইয়া, এখন কোন গাড়িটা দেখাবেন?
এখন তো একটা প্রোবক্স গাড়িটা দেখাবো।
আচ্ছা, প্রোবক্স, জনপ্রিয় গাড়ির তালিকার শীর্ষে থাকা গাড়ির ভিতরে একটা হচ্ছে প্রোবক্স।
এই গাড়িটা যেমন আপনার জনপ্রিয়তা কেন হয়, এই গাড়িটা যেরকম আপনার মনে করেন এই গাড়িটা পার্সোনাল ইউজ করতে পারবেন এবং ভাড়া চালাতে পারবেন, এবং আপনি কোম্পানিতে এই গাড়িগুলো চাহিদা বেশি, পিছনে মাল নিয়ে ক্যারি করে চলতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সব কাজে ব্যবহার করা যাবে না?
এবং এই গাড়িটা আপনার যেরকম একদম A to Z সব প্রত্যেকটা কাজে আপনি ইউজ করতে পারতেছেন।
আচ্ছা, আপনার কাছে,
এবং 1500 সিসি ইঞ্জিন এবং ভিতরে কন্ডিশন একদম চমৎকার এবং A to Z সবই অরিজিনাল।
আচ্ছা
গাড়ি এখন পর্যন্ত কালার হয় নাই, মানে যা কিছু আছে সব অরিজিনাল।
আচ্ছা, আপনার কাছে যেটা আছে এটার মডেল কত?
মডেল 2005-এর, রেজিস্ট্রেশন 2008-এর,
5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
8-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, এই গাড়িটার কেমন দাম চলতেছে বর্তমানে?
বর্তমানে এই গাড়িটা বাজারে রেট আছে বর্তমান প্রায় 7,80,000 টাকা, কিন্তু আমরা 7,80,000 টাকা, 7,50,000 টাকা আমরা ছেড়ে দেবো ইনশাল্লাহ।
7,50,000। এর থেকেও কম বাজেটের প্রোবক্স আছে আপনার কাছে?
এতে কম বাজারের প্রোবক্স আছে আমাদের কাছে সামনের এটা।
আচ্ছা, ওই সামনের এটা, আর এটা ছাড়াও আরো আছে না?
জি,
আচ্ছা, আপনার কাছে সর্বনিম্ন কত টাকার গাড়ি আছে?
সর্বনিম্ন 1,40,000 টাকা দামের গাড়ি আছে।
আচ্ছা, 1,40,000 টাকাও গাড়ি পেয়ে যাবে না?
জি।
আচ্ছা চলেন আমরা পরবর্তী জনপ্রিয় গাড়িটা দেখি। ভাইয়া এখন কোন গাড়িটা দেখাবেন?
জি ভাই। ভাই আমার কাছে এখন বর্তমান মানে দুইটা এলিয়ন আছে,
আচ্ছা
সিলভার কালার আছে এবং ব্ল্যাক কালার আছে।
আচ্ছা,
এগুলো খুব কিন্তু চাহিদাশীল গাড়ি।
চাহিদা সম্পূর্ণ। চাহিদা না থাকলে তো ভাই জনপ্রিয় গাড়ির তালিকায় আসে না।
এমন একটা গাড়ি এগুলো চালায় যে একবার চালায় যায় সে কিন্তু সহজে পার জীবনে সেলও করে না।
আচ্ছা, আপনার এই যে এই পাশে যে ব্ল্যাক কালার যেটা দেখতেছি, এটার মডেল কত?
এটা 18 মডেল, 13 রেজিস্ট্রেশন,
8-এর model, 13 registration, cherry black colour না?
চেরি ব্ল্যাক কালার এবং যা আছে সব অরিজিনাল। গ্লাসটা সামনে গ্লাস, পিছের গ্লাস, সাইড গ্লাস, সামনের গ্লাস, সাইড গ্লাস, এই গ্লাস, পিছনের ভিতরে ইন্টেরিয়র থেকে শুরু করে A to Z যা আছে সব অরিজিনাল আছে।
আচ্ছা ওকে, আপনার এই গাড়িটার প্রাইস কেমন যাচ্ছে বর্তমানে?
এটা প্রাইস আসলে আমরা চাইছি 19 লাখ টাকা দাম,
আচ্ছা, 19 লাখ টাকা।
19 লাখ টাকা। তারপরেও আমরা বাইরে যদি আসে ইনশাল্লাহ আমরা এটা দাম নিয়ে কথা বলতে পারবেন এবং আসলে আমরা অবশ্যই ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দিব।
আসলে তো দাম নিয়ে কথা বলা যাবে। আচ্ছা, এই পাশে আরেকটা গাড়ি আছে, এটাও তো এলিয়ন।
এটাও এলিয়ন, এটা হলো সিলভার কালার, এটা 18 মডেল, 13-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, সিলভার কালার। সুপ্রিয় দর্শক, ওল্ড শেপের এলিয়ন আছে, মানে এর থেকেও কম বাজেটে এলিয়ন।
হ্যাঁ, এর চেয়ে কম বাজেটের এলিয়নও আছে আমাদের কাছে।
আচ্ছা, এর থেকে আপনার মানে লেটেস্ট মডেল এলিয়ন সেটাও তো পাবে না?
হ্যাঁ ইনশাল্লাহ পাবে।
আচ্ছা, আপনারা তো রিকন্ডিশন গাড়িও ইম্পোর্ট করেন না?
রিকন্ডিশন গাড়িও আমরা সেল করি।
ভাইয়া জনপ্রিয় গাড়ির তালিকায় মানে বাংলাদেশের জাতীয় গাড়ি বলে তো এক্স করোলাকে, ঠিক না?
জি
আচ্ছা, এই গাড়িটার এত জনপ্রিয়তার কারণ কি ভাই?
ভাই, এটা কিন্তু একদম ভাতে মাছে বাঙালির মতন। আমরা যেরকম দেশে বিদেশে গেলে কই ভাতে মাছে আমরা বাঙালি, পাকিস্তানে কিন্তু রুটি খা। আসলে এই এক্স করোলা গাড়ির পার্টস সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে পাবেন
আচ্ছা, এই গাড়িটা দেখে নাই এমন মানুষ বাংলাদেশে আসলে নাই বললেই চলে, সবাই কম বেশি দেখছে এই গাড়িটার সাথে, সবাই পরিচিত।
ভাই। এই এক্স করোলা গাড়িগুলো কিন্তু আপনার মানে একদম হরে মানে কই মাছের জানের মতো, ষাট পারলেও মরে না এরকম। এই গাড়িগুলো অহরহ যেখানে যাবেন সেখানেই সবাই কিন্তু এই এক্স করোলা গাড়িগুলো ইউজ করতে খুব মজা পেয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনার
এবং এই গাড়িগুলোর আপনার এমন একটা গুণগান আছে, আপনি এই গাড়িগুলো কস্টিং খরচও কম এবং সার্ভিস চার্জও খরচ কম।
সার্ভিস চার্জ খরচ কম।
আপনি যে যেখান থেকে মনে চায় সে সেখানে চলে যেতে পারবেন। বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া শেষ সীমানা চলে যেতে পারবেন আলহামদুলিল্লাহ। যে কোথাও যে কোনো জায়গায় ডিস্টার্ব হলো সে জায়গায় আপনি মাল পেয়ে যাবেন।
এই গাড়িটার আপনার সামনে যে গাড়িটা আছে এটার মডেল কত?
মডেল 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 27 সিরিয়াল, ভিতরে ইন্টেরিয়র ব্ল্যাক কালার এবং গাড়িটা একদম যা আছে সব অরিজিনাল।
সিলভার ব্ল্যাক, সব অরিজিনাল আছে না? হ্যাঁ, জনপ্রিয়তার লিস্টে শেষ গাড়ি, আজকের ভিডিও শেষ গাড়ি কোনটা?
গাড়ি
এক্সিও গাড়ি। এক্সিও গাড়ি কি কি মডেল অ্যাভেলেবেল আছে আপনার কাছে?
আমার কাছে 7-এর আছে, 11-র আছে, 12 ছিল, 12টা সেল করে দিলাম, 6-এর আছে,
7-এর আছে, 11-র আছে। আচ্ছা আচ্ছা, এখন যেটার সামনে দাঁড়াইছে এটা কত মডেল?
7-এর মডেল ভাই, 7-এর মডেল, 11 রেজিস্ট্রেশন,
7-এর মডেল, প্রজেকশন লাইট না? আচ্ছা, 11 রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট পাবে না?
প্রজেকশন লাইসেন্স। ঠিক আছে।
আচ্ছা ভাই, এই গাড়িগুলো কেন এত জনপ্রিয়তা লাভ করছে?
এই গাড়িগুলো ধরুন তো লাভ করছে, কারণ এই গাড়িগুলো দিয়ে আপনি মনে করেন সারা বাংলাদেশ একটা তেতুলা দড়ি তোমার এক, দ্বিতীয়ত এলিয়ন প্রিমিও যেগুলো 15-16 গাড়ি ভাড়াও কিন্তু এই এক্সিও গাড়িতে ভাড়া, যারা ভাড়া চালায় তারা কিন্তু এক্সিও গাড়িতে ভাড়াটা পায়। এবং পার্সোনালি
আচ্ছা, মানে ভাড়া খাটানোর জন্য বেস্ট একটা চয়েস হইতেছে এক্সিও।
বেশ একটা চয়েসের গাড়ি।
আচ্ছা
এবং আপনার কোম্পানি কিন্তু এক্সিও গাড়িগুলোই ভাড়া নেয় বেশি,
আচ্ছা, এক্সিও গাড়ি কোম্পানি তো ভাড়া বেশি চলে না?
কোম্পানিতে ভাড়া বেশি নেয়, কারণ ভাড়া কম, এই কারণে এই গাড়িগুলোর চাহিদাও বেশি।
আচ্ছা, এই আচ্ছা
কারণ একটা মনে করেন 17-18 একটা প্রিমিও নিতে ভাড়া দিতে হয় 60-70 হাজার টাকা, আর একটা গাড়ি ভাড়া নিলে 45 হাজার থেকে 50 হাজার টাকা দিলে পেয়ে যাবে।
আচ্ছা
এখন এই গাড়িগুলো এক্সিও গাড়িগুলো জনপ্রিয়তাটা বেশি এবং পার্সোনাল ইউজের জন্য কিন্তু খুব সুন্দর একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা, আপনার এইটার দাম কত টাকা?
দাম বেশি না বস, মাত্র 13,20,000 টাকা চাইছে, 13-20।
কত? 13-20। মানে কিছু কি অনার করবেন নাকি?
অবশ্যই 30,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম আজকে, ভিডিওতে 30,000 ডিসকাউন্ট, 12,90,000
আচ্ছা, ভিডিওতেই 30,000 ডিসকাউন্ট, মানে 12 লাখ 12,90,000 আসলে তো কিছুটা অনার করবেন না?
আসলে অবশ্যই ডিসকাউন্ট হবে।
আচ্ছা, এর থেকেও কম বাজেটে ভাড়া চালানোর জন্য কোনো গাড়ি আছে আপনার কাছে?
এর চেয়ে কম বাজেটে যে ইয়ে আছে আপনার কত আছে 2002 মডেলের, এটা তো হরিণের কোল দেয়, এগুলো তো মনে করেন আপনার মানে কঠিন একটা গাড়ি।
দুই মডেলের এক্স করোলা। মানে মানে আপনার হাটের ভিতরে মোটামুটি কি বারে সব থেকে বেশি গাড়ি থাকে? শুক্রবার
শুক্রবারে থাকে আমার কাছে অল টাইম 40 থেকে 50টা গাড়ি পাবে প্রতিদিন, All time.
অল টাইম পাবে না? Pick আপও তো আছে না?
একদম গাড়ির জগতে যা সব পাবেন, ডায়না কন, পিক আপ কন, কাভার ভ্যান কন, সব ধরনের গাড়ি পাবেন, ফ্রিজার ভ্যান কন, সব ধরনের গাড়ি আমার কাছে পাবেন।
আচ্ছা, সব ধরনের গাড়ি মোটামুটি পাবে না? আচ্ছা, যে কোনো গাড়ির কাজ অথবা আপনার হচ্ছে যে কোনো গাড়ি কিনতে অথবা যদি কেউ গাড়ি ভাড়া সংক্রান্ত বিষয়ে কথা বলতে চান, সরাসরি আনোয়ার ভাইয়ের সাথে কথা বলতে পারেন। যে কোনো গাড়ির বিষয়ে যে কোনো ধরনের সমস্যার সমাধান ইনশাল্লাহ আপনার আজকের ভিডিওতে পেয়ে গেছেন। যদি এই ক্যাটাগরির ভিডিও ভালো লাগে অবশ্যই এই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।